আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই Rahel Enterprise লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। গত 4 জানুয়ারি AYTV company ইন্টারভিউর পরে বর্তমানে আমাদের অফিসে চারটা কোম্পানির কাজ চলমান রয়েছে। বর্তমানে যে চারটা কোম্পানির, সৌদি আরবের চারটা কোম্পানির কাজ আমাদের কাছে চলমান রয়েছে, তার মধ্যে হচ্ছে Al Majal Al Arabia, Saeed international company, Al Aini company, Al Wajid company. এই চারটা কোম্পানির কাজ বর্তমান কিন্তু আমাদের অফিসে চলমান। আপনারা এই চারটা কোম্পানির আলাদা আলাদা করে ধারাবাহিক ভিডিও কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। এখন বর্তমানে আপনাদেরকে Al Majal Al Arabia কোম্পানির সম্পর্কে আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। Al Majal Al Arabia তে আপনি যেতে পারবেন, সেখানে আপনাকে কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না, সরাসরি কোনো ডেলিগেট দিতে হবে না, সরাসরি অফিস সিলেকশন দিবেন। অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন। Al Majal Al Arabia তে টোটাল চারটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন। একটা হচ্ছে মদিনা সিটি ক্লিনার, আর একটা হচ্ছে city cleaner, only city cleaner, আর একটা হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্লিনার, আর একটা হচ্ছে শুধু ইনডোর ক্লিনার, সেটা শুধুমাত্র মহিলাদের জন্য, অনলি মহিলাদের জন্য। এই চারটা ক্যাটাগরিতে আপনারা যেতে পারবেন। আপনারা যে যে ক্যাটাগরির জন্য যোগ্য এবং নিজেকে যোগ্য মনে করবেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি অফিস এসে অফিস সিলেকশন দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। কোনো ধরনের ডেলিগেট লাগবে না, কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না, সরাসরি অফিসে আসবেন, অফিস সিলেকশন দিবেন, দেন কিন্তু আপনি যেতে পারবেন। দেন আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, কোনো ধরনের তাকামুল টেস্ট লাগবে না, সরাসরি অফিস সিলেকশন দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। Al Majal Al Arabia কিন্তু একটা বলদিয়া কোম্পানি, মূলত একটা বলদিয়া কোম্পানি। সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু যে city cleaner, Medina city cleaner, indoor এবং আউটডোর ক্লিনার এবং শুধুমাত্র ইনডোর ক্লিনার যেটা আছে মহিলাদের জন্য, আপনার এই চারটা ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, ইস্যু থাকবে না। Al Majal Al Arabia তে যে চারটা ক্যাটাগরি রয়েছে তার মধ্যে প্রথম যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে Medina city cleaner. Medina city cleaner হিসেবে আপনি যেতে পারবেন, সেখানে আপনাকে 600 রিয়াল বেসিক স্যালারি দেওয়া হবে এবং থাকা খাওয়া সম্পূর্ণ কিছু কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে, আপনার কোনো ইস্যু নেই। 600 রিয়াল হচ্ছে আপনার বেসিক স্যালারি, আর বাকি সব কিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। আপনি কিন্তু শুধু 8 ঘন্টা ডিউটির জন্য মদিনা সিটি ক্লিনার হিসেবে আপনি 600 রিয়াল বেসিক স্যালারি পাবেন এবং 8 ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, কোনো ধরনের ইস্যু থাকবে না। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই city cleaner, Medina city cleaner হিসেবে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে কিন্তু হবে। কোনো ধরনের পড়াশোনা কিংবা কোনো ধরনের অন্য কোনো এক্সট্রা কোনো যোগ্যতা আপনার দরকার নেই।
বয়সের দিক দিয়ে আপনাকে ২১ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। আপনারা যারা ২১ থেকে ৪০-এর মধ্যে আছেন, আপনারা কিন্তু চাইলে মদিনা সিটি ক্লিনার হিসেবে Al-Majal Al Arabia কোম্পানিতে আপনি যেতে পারবেন। ২ নম্বর যেটা রয়েছে সিটি ক্লিনার। এটা আপনার সৌদি আরবের যেই কোনো শহরের মধ্যে আপনার পড়তে পারে। এটা হচ্ছে শুধুমাত্র সিটি ক্লিনার। সিটি ক্লিনার হিসেবে আপনি পাবেন ৫০০ রিয়াল বেসিক স্যালারি এবং আপনি ৮ ঘন্টা ডিউটির জন্য সেই স্যালারিটা পাবেন। ৮ ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন, ওভার টাইমে কোনো ইস্যু থাকবে না। তাছাড়া কিন্তু আপনার বয়সের দিক দিয়ে ২১ থেকে ৪০-এর মধ্যে হলে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে তেমন কোনো এক্সট্রা কোনো কিছু দরকার নেই। আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা থাকলেই আপনার হবে, মন মানসিকতা থাকলে হবে। ৩ নম্বর যেটা রয়েছে ইনডোর এবং আউটডোর ক্লিনার। ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে আপনি যেতে পারবেন। সেখানে আপনাকে দেওয়া হবে ৬০০ রিয়াল বেসিক স্যালারি এবং ৮ ঘন্টা ডিউটির জন্য। ৮ ঘন্টার জন্য আপনি ৬০০ রিয়াল বেসিক স্যালারি পাবেন। সেটা কিন্তু ৮ ঘন্টার জন্য। ৮ ঘন্টা পরে কিন্তু আপনি ওভারটাইম করতে পারবেন, ওভারটাইমের কোনো ইস্যু থাকবে না এবং ওভারটাইম করে কিন্তু আপনি আপনার স্যালারি আর্ন করে নিতে পারবেন। যেহেতু বলদিয়া কোম্পানি, সেক্ষেত্রে বলদিয়া কোম্পানিতে কিন্তু অনেক ধরনের টাকা ইনকাম করার সোর্স থাকে, আপনি সেগুলো থেকে ইনকাম করতে পারবেন, তাছাড়া যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে তেমন কোনো কিছু দরকার নেই। আপনার যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট কাজ করার মন মানসিকতা থাকলেই হবে এবং বয়সের দিক দিয়ে ২১ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। আপনাদের যাদের বয়স ২১ থেকে ৪০, আপনারা কিন্তু চাইলে সরাসরি Al-Majal Al Arabia কোম্পানিতে আপনি যেতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, কোনো ধরনের ইস্যু থাকবে না। ৪ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইনডোর ক্লিনার। আপনারা যারা শুধুমাত্র ইনডোর ক্লিনার হিসেবে যেতে আগ্রহী যেতে চান, আপনারা কিন্তু শুধু অনলি মহিলাদের জন্য, এই যেটা শুধুমাত্র অনলি মহিলাদের জন্য ইনডোর ক্লিনার হিসেবে আপনারা মহিলা যারা আছেন আপনারা যেতে পারবেন। ইনডোর ক্লিনার হিসেবে আপনাদেরকে সেখানে ৮ ঘন্টা ডিউটি করতে হবে। ৮ ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন ৮০০ Real basic salary. ৮০০ Real basic salary পাবেন ৮ ঘন্টা ডিউটির জন্য। ৮ ঘন্টা পরে কিন্তু আপনি ওভারটাইম করতে পারবেন, ওভারটাইমের কোনো ইস্যু থাকবে না। শুধুমাত্র মহিলাদের জন্য indoor cleaner, indoor cleaner. তাছাড়া কিন্তু যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো কিছু দরকার নেই। আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তাছাড়া আপনাকে বয়সের দিক দিয়ে কিন্তু ২১ থেকে ৪২-এর মধ্যে হতে হবে। আপনারা যারা মহিলা আছেন শুধুমাত্র ইনডোর ক্লিনার হিসেবে Al-Majal Al Arabia কোম্পানিতে যেতে আগ্রহী যেতে চান, আপনারা কিন্তু যেতে পারেন। এখানে বয়স কিন্তু অনেক বেশি, ২১ থেকে ৪২ পর্যন্ত। তাছাড়া কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে পাবেন। ২ বছর পর পর আকামা রিনিউ করার সুযোগ পাবেন। ২ বছর কিন্তু আপনারা আপ ডাউন এয়ার টিকিটও পাবেন এবং ছুটিও পাবেন। সবকিছু কোম্পানি বহন করবে। এবং আপনারা যারা শুধুমাত্র অফিস সিলেকশনের মাধ্যমে যেতে আগ্রহী, কোনো ধরনের ডেলিকেট ফেস করতে চান না, কোনো ধরনের ইন্টারভিউ দিতে চান না, কোনো ধরনের তাকামুল টেস্ট দিতে চান না, সরাসরি অফিস সিলেকশনে আপনারা যেতে আগ্রহী যেতে চান এবং সরাসরি বলদিয়া কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা Al-Majal Al Arabia কোম্পানিতে যেতে পারেন এবং খুবই ভালো মানের কোম্পানি, অনেক ভালো থাকবেন। তো আপনারা যারা সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে Al majal al Arabia কোম্পানিতে আপনারা যেতে আগ্রহী, যেতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার লিফটের 11, 1203 নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।